নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
সারা জীবন সুখী আর ধনবান থাকতে চাও তাহলে এই চারটি কথা ঠিকভাবে গিঁট বেঁধে নাও। বন্ধুরা, আমাদের আজকের এই কাহিনী খুবই জ্ঞানবর্ধক এবং শিক্ষামূলক। আপনাদের কাছে নিবেদন রইল, কাহিনীটি পুরো শুনুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান বিপদের কারণ হতে পারে। আমি আপনাদের এটা বিশ্বাস দেওয়াতে পারি, এই প্রসঙ্গ থেকে আপনারা অনেক বড় একটি শিক্ষা পাবেন। তাহলে চলুন আজকের এই কাহিনীটি শুরু করা যাক। দাক্ষিণাত্যের এক নগরে একটি নির্ধন স্বামী স্ত্রী বাস করত। স্বামী খুব কষ্ট করেই তার সংসার চালাতো। সারাদিন অন্যের মাঠে কাজ করত। সারাদিন পর যতটুকু রোজগার হতো তাই দিয়েই সে ঘরের চাল ডাল কিনে নিয়ে আসতো। এমনই একদিন সকালবেলা যখন সেই ব্যক্তি বাইরে কাজ করতে বেরিয়ে গেল, তখনই তার বাড়ির সামনে তিনজন সাধু বাবা এসে উপস্থিত হলো। তারা ওই দরিদ্র ব্যক্তির বাড়ির বাইরে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে ডাকতে লাগলো, ঘরে কেউ আছে? ঘরে কেউ আছে? তখনই দরিদ্র ব্যক্তির স্ত্রী ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো। সে দেখল তার বাড়ির বাইরে তিনজন সাধু বসে আছে। তখন সেই স্ত্রী জিজ্ঞেস করল, হে মহারাজ, আমি আপনাদের চিনি না, আপনারা কে? আপনাদের দেখে তো সাধু মহাত্মা মনে হচ্ছে। তখনই সেই সাধুরা বলে উঠল, মা, আমাদের খুব খিদে পেয়েছে, আমরা তোমার গৃহে ভোজন গ্রহণ করতে চাই। তখন সেই নির্ধন স্ত্রী বলতে লাগলো, ঠিক আছে বাবা, আপনি আমাদের গৃহে প্রবেশ করুন, আমি আপনাদের ভোজন করাবো। তখনই তাদের মধ্যে একজন ব্যক্তি বলতে লাগলেন, মা, তোমার স্বামী কি এখন ঘরে উপস্থিত আছেন? তখন সেই স্ত্রী উত্তর দিল, না মহারাজ, তিনি এখন বাড়িতে নেই, তিনি কোনো একটা কাজে কিছুক্ষণের জন্য বাইরে গেছেন। তখন সেই তিনজন সাধু বলে উঠল, কিন্তু মা, তোমার স্বামী যতক্ষণ না বাড়িতে আসছে ততক্ষণ তো আমরা বাড়িতে প্রবেশ করতে পারবো না। আমরা তিনজন তোমার বাড়ির বাইরেই বসে আছি, তোমার স্বামী যখন বাড়িতে আসবে তখন আমাদেরকে ডেকে নিও। বন্ধুরা, এইভাবেই সেই তিনজন সাধু ওই নির্ধন মহিলার বাড়ির বাইরেই বসে রইলেন। কিছুক্ষণ পরে যখন তার স্বামী বাড়িতে আসলো, তখন সেই মহিলা তার স্বামীর কাছে ওই সাধুদের সম্বন্ধে সমস্ত কিছু বলে দিল। তখন সেই নির্ধন ব্যক্তি তার স্ত্রীকে বলতে লাগলো, তুমি তাদেরকে বাইরে কেন দাঁড় করিয়ে রেখেছ? এক্ষুনি তাদের ঘরে নিয়ে আসো। সেই স্ত্রী তখন তাড়াহুড়ো করে ঘরের বাইরে বেরোলো এবং সাধুদের বলতে লাগলো, হে সাধু মহাত্মা, আমার স্বামী এখন বাড়িতে ফিরেছেন, আপনারা দয়া করে ঘরে প্রবেশ করুন। তখনই তাদের মধ্যে থেকে একজন সাধু বলতে লাগলেন, কিন্তু মা, আমরা তিনজনে কারোর বাড়িতে একসঙ্গে প্রবেশ করি না, কারণ আমাদের তিনজনের মধ্যে একজনের নাম ধন সম্পত্তি, আরেকজনের নাম সফলতা, আর একজনের নাম প্রেম। তুমি ঘরে গিয়ে নিজের স্বামীকে জিজ্ঞেস করো, তিনি আমাদের তিনজনের মধ্যে সবার আগে কাকে ঘরে প্রবেশ করাতে চান। বন্ধুরা, তখন সেই দরিদ্র স্ত্রী তাড়াতাড়ি নিজের স্বামীর কাছে গিয়ে বলতে লাগলো, সাধু মহাত্মারা তিনজনে একসঙ্গে বাড়িতে প্রবেশ করবে না, তাদের মধ্যে একজনের নাম ধন সম্পত্তি, আরেকজনের নাম সফলতা, আর একজনের নাম প্রেম।
এখন তারা তিনজন বলেছে, আপনি তাদের মধ্যে কাকে প্রথমে বাড়িতে প্রবেশ করাতে চান? স্ত্রীর মুখে এই কথা শুনে স্বামী অত্যন্ত প্রসন্ন হয়ে গেল। সে বলতে লাগলো, বাহ, এ তো খুব ভালো ব্যাপার, কিন্তু শোনো, আমরা তো খুব দরিদ্র, তুমি এক কাজ করো, সবার আগে ধন সম্পত্তিকে আমাদের ঘরে প্রবেশ করতে বলো। সে যদি আমাদের গৃহে প্রবেশ করে তাহলে আমাদের সমস্ত ঘর বাড়ি ধন সম্পত্তিতে ভরে যাবে। তখন স্ত্রী বলতে লাগলো, আমার মনে হয় আমাদের সফলতাকে সবার আগে বাড়িতে প্রবেশ করানো উচিত, তাহলে আমরা যা করব তাতেই আমরা সফল হব, আর আমরা যখন সফলতা অর্জন করব তখন আমরা এমনিতেই ধনবান হয়ে যাব। স্বামী বলতে লাগলো, তুমি ঠিকই বলেছ, কিন্তু সফলতা অর্জন করার জন্যে তো কষ্ট করতে হয়, বিনা পরিশ্রমে কখনোই সফলতা অর্জন করা যায় না। তাই আমার মনে হয় সবার আগে ধনকেই বাড়িতে ডাকা উচিত। এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়ে গেল, আর ঘন্টার পর ঘন্টা তাদের ঝগড়া চলতে লাগলো। তাদের মধ্যে ঝগড়া করতে করতে অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছিল। তখন স্বামী স্ত্রীকে বলতে লাগলো, চলো এই কথা আমরা ওই সাধু বাবাদের কাছে গিয়েই জিজ্ঞেস করি যে কে সবার আগে আমাদের ঘরে প্রবেশ করতে চায়, ধন আর সফলতার মধ্যে কে সবার আগে আমাদের গৃহে প্রবেশ করবে, ওনাদের কাছেই গিয়ে জিজ্ঞেস করা যাক। তখন সেই স্ত্রী তাড়াতাড়ি বাইরে গেল আর ধন আর সফলতাকে বলতে লাগলো, হে সাধু মহারাজ, আপনাদের দুজনের মধ্যে যে আগে আমার গৃহে প্রবেশ করতে চায় তাড়াতাড়ি প্রবেশ করুন। সেই স্ত্রীর কথা শুনে তিনজন সাধু একে অপরের দিকে তাকালেন এবং সেখান থেকে কিছু না বলেই চলে যেতে লাগলেন। সাধু তিনজনকে সেখান থেকে চলে যেতে দেখে স্ত্রীটি বলতে লাগলো, সাধু বাবা, আপনারা কেন এখান থেকে চলে যাচ্ছেন, একটু দাঁড়ান। তখন তাদের মধ্যে একজন সাধু বলে উঠল, দেখো পুত্রী, আমরা তিন সাধু এইভাবেই সকলের দুয়ারে দুয়ারে যাই, সেখানে গিয়ে আমরা তাদের ঘরে প্রবেশ করার চেষ্টা করি। যে ব্যক্তি লোভের বশবর্তী হয়ে ধন এবং সফলতাকে নিজের ঘরে প্রবেশ করতে বলে, আমরা তিনজনই সেখান থেকে চলে যাই। আর যে ব্যক্তি প্রেমকে নিজের গৃহে প্রবেশ করতে বলে, সেখানে আমরা তিনজনই প্রবেশ করি। এই কারণেই বলা হয়, যেখানে প্রেম থাকে সেখানে ধন আর সফলতার কোনো অভাব হয় না। লোভী ব্যক্তিকে যদি সোনার পাহাড়ও দিয়ে দেওয়া হয় তবুও সে খুশি হতে পারবে না। যেখানে প্রেম ভালোবাসা নেই সেখানে ধন সম্পত্তি দিয়ে কি হবে? প্রেম ভালোবাসা ছাড়া ধন সম্পত্তির কোনো মূল্য নেই। যেমনভাবে বার্ধক্য রূপ যৌবনকে, মৃত্যু প্রাণকে, ক্রোধ লক্ষ্মীকে এবং নীচ পুরুষদের সেবা সৎ ব্যক্তিদেরকে, কামবাসনা লজ্জাকে এবং অভিমান সর্বস্বকে নষ্ট করে দেয়, ঠিক একইভাবে যেখানে নিজেদের মধ্যে কলহ হয়, অশান্তি হয়, সেখানে সফলতা আর ধন আসতে পারে না। বলা হয় শুভ কর্মের দ্বারা, সৎ কর্মের দ্বারা লক্ষ্মীর উৎপত্তি হয়, প্রতিভার দ্বারা লক্ষ্মীর বৃদ্ধি হয় এবং সময়ের দ্বারা তা সুরক্ষিত থাকে। ধন সম্পত্তি এবং সফলতার জন্য একজন ব্যক্তিকে এই আটটি কাজ ত্যাগ করা উচিত। প্রথম হলো মদ্যপান করা, দ্বিতীয় হলো কলহ সৃষ্টি করা, তৃতীয় হলো সমাজের সঙ্গে শত্রুতা স্থাপন করা, চতুর্থ হলো স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করা, পঞ্চম হলো কুটুম্বদের সঙ্গে অসৎ আচরণ করা, ষষ্ঠম হলো রাজার সঙ্গে বিদ্রোহ ঘোষণা করা, সপ্তম হলো স্ত্রী পুরুষের মধ্যে বিবাদ ও ঝগড়ার সৃষ্টি করা, অষ্টম হলো অসৎ পথ অবলম্বন করা। বন্ধুরা, আমরা যদি এই আটটা কাজ ত্যাগ করতে পারি তাহলে নিশ্চিত রূপে আমাদের গৃহে ধন সম্পত্তি এবং সফলতা সবই থাকবে। আজকের কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।